নমস্কার বন্ধুরা, RRG cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম ঘরোয়া পদ্ধতিতে রুই মাছের মাথা দিয়ে বাঁধাকপির রেসিপি নিয়ে, যেটা খেতে হয় অসাধারণ। তো চলুন শুরু করা যাক। আমি এখানে বাধাকপি বেশ ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি আর নিয়েছি আলু। আলুগুলোকে বেশ বড় বড় করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি দুই পিস মাছের মাথা। মাছের মাথাগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন সামান্য পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিলাম। লবণ হলুদটাকে মাছের মাথার সাথে খুব ভালো করে মাখিয়ে নেব। খুব ভালো করে মাখিয়ে নিয়ে এক সাইডে রেখে দেব। এবার একটা কড়াই গরম করে এখানে দিয়ে দেব তেল। তেলটাকে গরম করে নিয়ে এখানে আমি দিয়ে দেব বেশ কিছুটা বড়ি। আমি বিউলির ডালের বড়ি ব্যবহার করছি। বড়িগুলোকে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিতে হবে। বড়িগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন বড়িগুলোকে উঠিয়ে নেব। বড়িগুলোকে উঠিয়ে নিয়ে এই তেলের মধ্যে মাছের মাথাগুলোকে দিয়ে দিলাম। মাছের মাথাগুলো দিয়ে উল্টে পাল্টে একটু কড়া করে ভেজে নিতে হবে। দেখুন, এক পিঠ ভাজা হলে আমি উল্টে দিয়েছি। আর মাছের মাথাগুলো উল্টে পাল্টে বেশ কড়া করে ভেজে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন মাছের মাথা বেশ সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন মাছের মাথাগুলো আমি উঠিয়ে নেব। আর এই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেব দুটো গোটা শুকনো লঙ্কা আর দেব একটা তেজপাতা আমি ছিঁড়ে দিলাম। আর দেব বেশ কিছুটা পাঁচফোড়ন। ফোড়নটা একটু ভাজা ভাজা করে নেব। ফোড়ন ভাজা থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এখন এখানে দিয়ে দেব কেটে রাখা আলু। আলুগুলোকে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিতে হবে। আলু ভেজে রান্না করলে আলুগুলো খেতে বেশ ভালো লাগে। আলুগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দেব টমেটো। আমি দুটো মিডিয়াম সাইজের টমেটো কেটে নিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আদার পেস্ট। আমি এখানে হাফ ইঞ্চি আদা আর দশ বারোটা কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম। আর মিক্সচার জারটা ধুয়ে সামান্য একটু জলও দিয়ে দিলাম। নাড়াচাড়া করে মশলার সাথে ভালো করে সবজিগুলোকে মিশিয়ে দেব। এবার এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো। দিয়ে দেব হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্য। হাফ চামচ দেব জিরের গুঁড়ো, এক চামচ দেব জি ধনে গুঁড়ো। মশলার সাথে আলু আর টমেটোটাকে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে, যাতে সম্পূর্ণ মশলার কাঁচা গন্ধ চলে যায়। মিনিট দুই সময় নিয়ে আলুটাকে কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব ভেজে রাখা মাছের মাথাগুলো।
মাছের মাথাগুলো দিয়ে কষিয়ে নিতে হবে মিনিটখানেক সময় নিয়ে। আর মাছের মাথাগুলোকে ভেঙে দিতে হবে। আমি মাছের মাথাগুলো একটু বড় বড় টুকরো করে ভেঙে দিচ্ছি। মাছের মাথাগুলো ভেঙে দিয়ে তারপরে আমি কষিয়ে নেব। এতে করে মাছের মাথাটা ভালো মতো কষানো হবে মশলার সাথে। মাছের মাথাটাকে আলুর সাথে আরও মিনিটখানেক কষিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দেব কুচিয়ে রাখা বাঁধাকপিগুলো। আমি বাঁধাকপিগুলো সেদ্ধ করব না, কারণ বাঁধাকপিটা আমি মিহি করে কুচিয়ে নিয়েছি। আর বাঁধা এখনকার বাঁধাকপি বেশ কচি হয়, আপনারা চাইলে একটু ভাপিয়েও নিতে পারেন। বাঁধাকপিটাকে মশলা আলুর সাথে ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি বাঁধাকপিটাকে। এখন ঢাকা দিয়ে আমি রান্না করব লো ফ্লেমে পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ঢাকাটাকে খুলে নেব। বাঁধাকপির থেকে প্রচুর জল বেরিয়েছে। নাড়াচাড়া করে ওপর নিচ করে দিতে হবে যাতে সম্পূর্ণ বাঁধাকপি ভালো মতো সেদ্ধ হয়। আবারও ঢাকা দিয়ে রান্না করব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ঢাকাটাকে আবারও খুলে নিলাম। এখন এই পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা বড়ি আর এক চামচ চিনি। চিনি আর বড়িটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। এতে করে বড়িগুলোও ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। আবারও আমি ঢাকা দিয়ে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকা থেকে খুলে নিলাম। এখন আমি আর ঢাকা দেব না, এইভাবে নাড়াচাড়া করে আমি আরও দু মিনিট রান্না করে নেব। দেখুন, আগের থেকে বাঁধাকপির জল অনেকটাই শুকিয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব ভাজা বাদাম। এখানে আমি চীনা বাদাম ব্যবহার করছি। এবার নাড়াচাড়া করে আমি আরও দু মিনিট রান্না করে নেব। আরও দু মিনিট আমি এইভাবে নাড়াচাড়া করে রান্না করে নিয়েছি। পারফেক্টভাবে বাধাকপি আমার রেডি হয়ে গেছে। এখন এখানে সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আর গরম মশলার গুঁড়োটাকে দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নামিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমার দারুণ স্বাদের মাছের মাথা দিয়ে বাধাকপি recipe.